আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়াকে বললেন, আমাকে দেখে ভয় করো, উহু শব্দ প্রকাশ করতে পারো, আল্লাহকে দেখে ভয় করো। কাকে দেখে ভয় করব? আরো জোরে বলুন, কার দেখে ভয় করব? আল্লাহ রাব্বুল আলামিনের দেখে ভয় করার জন্য আল্লাহ আদেশ করতেছেন, নির্দেশ দিচ্ছেন। কেমন ভয় করবেন? হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো। কেমন করে ভয় করো? যেমন করে আমার নবী পয়গম্বররা ভয় করেছিলেন, সাহাবায়ে কেরামরা ভয় করেছিলেন, ওলি আল্লাহরা ভয় করেছিলেন, এমন করে তোমরা ভয় করো। এখন বলবেন, হুজুর ভয় কেমনে করে করতে হবে আমরা তো জানি না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সোনার মায়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন করে ভয় করেছিলেন তেমন করে ভয় করা লাগবে। হযরত জাকারিয়ার মাথার মধ্যে করাত এসে চেপে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়াকে বললেন, আমাকে দেখে ভয় করো, উহু শব্দ প্রকাশ করতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত জাকারিয়া নবী মাথার মধ্যে করাত এসে মাথা দ্বিখণ্ডী হয়ে যাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাকারিয়া রে, এই মুহূর্তে যদি উহু শব্দ প্রকাশ করো, জবান থেকে যদি শুধু উহু শব্দ প্রকাশ করো, পয়গম্বরের দপ্তর থেকে চিরতরে নামটা কর্তন হয়ে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে দেখে এমন ভয় করলেন, আল্লাহর যখন নির্দেশ হয়ে গেল, মাথায় করাত এসে চেপে গেল। শুধু মাথায় করাত এসে চেপে গেল না, মাথাটা দ্বিখণ্ডী হইয়া শরীর দুই টুকরা হয়ে গেল। আল্লাহর ভয় হযরত জাকারিয়া আলাইহিস সালাম একবার উহু শব্দ পর্যন্ত জবান দিয়ে প্রকাশ করেন নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সোনার মায়েরা, এখন আল্লাহকে দেখে আপনি কেমন করে ভয় করবেন? যেমন ভয় করেছিলেন পয়গম্বররা, যেমন ভয় করেছিলেন নবী রাসূলগণ, আল্লাহকে দেখে ভয় করেছিলেন। আমার বন্ধুগণ, দুনিয়ার মধ্যে যদি আপনার কোনো মরণ না থাকে, কেউ মৃত্যু দিতে পারে না। আপনার যদি মরণ না থাকে, কেউ আপনাকে দুনিয়ার থেকে বিদায় করার মতন সমর্থন হবে না। আমার বাজান, আমার বন্ধুরে, আমরা সকলেই হযরত ইউনুস আলাইহিস সালামের কথা অবশ্যই জানি। হযরত ইউনুস আলাইহিস সালাম তার সম্প্রদায়ের মানুষরা যখন সমুদ্রের মধ্যে তাকে নিক্ষেপ করে দিল, সাগরের তলদেশের মধ্যে যখন হযরত ইউনুস আলাইহিস সালামকে যখন নিক্ষেপ করে দেওয়া হলো, তাকে মারার জন্য প্ল্যান করে সাগরের মধ্যে যখন নিক্ষেপ করে দিল, বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ বাঁচাবেন। আল্লাহ বাঁচানোর জন্য মাছকে হুকুম করলেন। সমুদ্র থেকে একটা বিশাল বড় মাছ এসে হযরত ইউনুস আলাইহিস সালামকে পেটের মধ্যে তুলে দিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মাছটাকে আরেকটা মাছ গিলে ফেলে দিল। এবার হযরত ইউনুস কয়টা মাছের পেটে আছেন? দুইটা মাছের পেটে হযরত ইউনুস পয়গাম্বর সাগরের মতো দেশের মধ্যে চলে গেছে। বন্ধু, ওই জায়গার থেকে বাঁচাবার কোনো রাস্তা নাই, কোনো জানলার ব্যবস্থা নাই, কোনো দরজার ব্যবস্থা নাই, নিঃশ্বাস নেওয়ার মতন কোনো ব্যবস্থা নাই, অক্সিজেনের কোনো ব্যবস্থা করা হয় নাই। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে সাগরের মতো দেশের মধ্যে চলে গেছেন। যখন হযরত ইউনুস আলাইহিস সালাম পানির অতল তলাদেশের মধ্যে তেনার কানের মধ্যে আওয়াজ পেতে শুরু করলেন, পানির মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীগুলি আল্লাহর জিকির করে, সমস্ত প্রাণীগুলির জবানের মধ্যে শুধু আল্লাহর নাম স্মরণ আছে, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, জোরে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। ও মাহবুব মাওলা কি নাম লইয়া ডাকব তোমারে, ও আমার মুনিব কি নাম লইয়া ডাকব তোমারে, আল্লাহ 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 কি নাম লইয়া ডাকলে গো মাওলা, কি নাম লইয়া ডাকলে গো মাওলা, রাজি হবে মোর পরে, কি নাম লইয়া ডাকব তোমারে, ও আমার মুনিব কি নাম লইয়া ডাকব তোমারে। এক দেখেছেন ইউনুস নবী মাছের পেটে ইউনুস নবী রইলেন গো পড়ি।
এক ডেকেছেন ইউনুস নবী, মাছের পেটে ইউনুস নবী রইলেন গো পরি। মাছের পেটে রইলেন ইউনুস, মাছের পেটে রইলেন ইউনুস, হজম নাই করিলে কি নাম লইয়া ডাকব তোমারে, ও আমার মালিক রে, কি নাম লইয়া ডাকব তোমারে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে আল্লাহর নাম স্মরণ হয়ে গেল। সাগরের তলদেশ থেকে হযরত ইউনুস আলাইহিস সালাম জবান দিয়ে প্রকাশ করে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার বন্ধুগণ, হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে বসে বসে আল্লাহর নাম স্মরণ করলেন, ডাক দিয়ে বলেন, আল্লাহ, ও দয়ার মালিক, ও আমার মনিব, আমি আমার নফসের উপর জুলুম করেছি, তুমি ছাড়া কোনো আইনদাতা নাই, তুমি ছাড়া কোনো বিধানদাতা নাই, তোমার পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ, আমি আমার নফসের উপর জুলুম করেছি, ও আল্লাহ তুমি আমাকে বাঁচায় দাও। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন ডাক দিলেন, আমার বন্ধুগণ সোনার ময়না রে, আমার আল্লাহ কত বিচক্ষণ মান একটু একটু জেনে রাখবেন, একটু শুনে রেখে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কত বড় অন্তর্যামী, কেমন দেখনেওয়ালা, কেমন শুননেওয়ালা, আপনি তো কেমন করে ভাবতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা যখন বিপদে পড়ে আমাকে ডাক দাও, আমি কিন্তু না শুনে থাকতে পারি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আটলান্টিক মহাসাগরের মধ্যে ছত্রিশ হাজার ফিট গভীর পানি আছে। এই ছত্রিশ হাজার ফিট পানির নিচের থেকে ছোট্ট একটা পোকা যদি একটা পাথরের মধ্যে লেগে আছে, ওই পোকাটা যদি পাথরের পৃষ্ঠের থেকে ক্ষুধার যন্ত্রণায় নাই বা পেটের ব্যথায় যদি চিৎকার করে কান্না করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গভীর অতল সাগরের পাথরের নিচে ছোট্ট পোকার ক্ষুধার যন্ত্রণার কান্নার আওয়াজ আর পেটের ব্যথার কান্নার আওয়াজ আমি আল্লাহ আরশ মুআল্লার থেকে বসে বসে আমার কুদরতি কানে শুনতে পাই। জোরে বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আল্লাহ পাকের প্রশংসা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার মনে করার কোনো কারণ নাই। কালো কালো আমাবস্যা রাতের মধ্যে একটা পিপিলা যদি দুইটা হাঁটে, পিপিলা হাঁটতেছে, পিপিলিকা হাঁটতেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই পিপিলিকার পায়ের খটখট আওয়াজটা আমার কানের মধ্যে আমি আল্লাহ শুনতে পাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার সোনার বায়নারা, সোনার বন্ধুগণ, হযরত ইউনূস আলাইহিস সালাম কত ফিট পানির নিচের দিকে ডাক দিয়েছেন, সাগরের অতল তলা দেশ থেকে ডাক দিয়েছেন। মুফাসসিরিন কেরাম বলেন, কোন কোন কিতাবের বর্ণনার মধ্যে পাওয়া যায়, হযরত ইউনূস নবী যখন আল্লাহকে ডাক দিয়েছিলেন, আট হাজার মাইল পানির নিচের থেকে আল্লাহকে ডাক দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ইউনূস আলাইহিস সালাম যখন আল্লাহর নাম স্মরণ করলেন, ওই সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউনূস রে, তুমি যখন আমার নাম স্মরণ করেছো, আমাকে যখন ডাক দিয়েছো, তোমার ডাক পানির কোনো প্রাণী শুনতে পারে নাই, তোমার ডাক স্থলভাগের কোনো প্রাণী শোনে নাই, তোমার ডাক মহাশূন্যের কেউ শুনতে পারে নাই। আমার আল্লাহ পাক বলেন, ইউনূস, তুমি যখন আমাকে ডাক দিয়েছো, সাগরের অতল দেশের ডাক আমি আল্লাহ আরশ আল্লাহর মধ্যে বসে আমার কুদরতি কানের মধ্যে শুনতে পাইছি। জোরে জোরে কান সুবহানাল্লাহ। শুধু শুনি নাই, ডাক শোনার সাথে সাথে তোমার ডাকের জবাব আমি আল্লাহ দিয়ে দিয়েছি। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইউনূস, তুমি যখন আমাকে ডাক দিয়েছিলে, তোমার ডাক দুনিয়ার কেউ শুনতে পারে নাই, আমি তোমার ডাক শুনলাম, জবাব দিলাম, তোমাকে যেমন করে বাঁচায় দিলাম। ওই ইউনূস, শোনো, শুধু তোমাকেই নয়, তোমার মতন বিপদে পড়ে মুসিবতের মধ্যে পড়ে যদি তামাম পৃথিবীর মুমিন মুসলমান আমাকে ডাকে, আমার নাম যদি স্মরণ করে, আজকে তুমি কি বিপদে পড়ে যেমন করে ডাক দিলা, এমন করে যদি তারা আমাকে ডাক দেয়, আমি আল্লাহ যেমন করে তোমাকে বাঁচায় দিলাম, অমন করে তামাম পৃথিবীর মুমিন মুসলমান সমস্ত মুমিন মুসলমানকে বিপদ থেকে আমি আল্লাহ বাঁচায় দিব। আমার বন্ধুগণ, মুসিবতের মধ্যে পড়ে যাবেন, বিপদের মধ্যে পড়ে যাবেন, গভীর রাতে উঠেন, তাহাজ্জুদের নামাজের সিজদায় পড়ে যান, আল্লাহকে ডাক দেন, ও মালিক আমার উপরে বিপদ আসছে, মুসিবত এসে গেছে। আপনি যখন চোখের পানি ছেড়ে দিবেন, চোখের পানি ছেড়ে যখন যায় নামাজে ভিজায় দিবেন, আমার আল্লাহ বলেন, আমার বান্দা যখন সেজদায় পড়ে কান্দে, আমার বান্দার চোখের পানি দেখে আমি সইতে পারি না, আমি আমার বান্দার নিকটবর্তী হইয়া কুদরতি হাত দিয়ে চোখের পানিগুলি মুছে দেই। আমার বান্দাকে বলি, বান্দারে আর কান্দিস না, আমি তোর জিন্দিগির সব গুনাহ মাফ করে দিলাম। আমার বন্ধুগণ, সোনার সেজন্য বলবো, দুনিয়ার মধ্যে মুসিবতের মধ্যে পড়ে যাবেন, বিপদে পড়বেন, আল্লাহর নাম স্মরণ করবেন, আল্লাহর প্রশংসা বেশি করে আদায় করবেন, নামাজের মধ্যে বেশি দোয়া কবুল হয়, নামাজের সেজদার মধ্যে পড়ে যাবেন। আপনাকে দুনিয়ার থেকে একদিন মৃত্যুবরণ করা লাগবে। যেই অবস্থার মধ্যে বর্তমান সমাজের মধ্যে চলতেছি, এই সময় যদি মউত এসে যায়, খালি হাতে কবরে যাওয়ার কোনো সম্বল থাকবে না। বন্ধুগণ, আমার সোনার ময়নার সোনার বন্ধুরে, মৃত্যু কিন্তু অনিবার্য, মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য গ্লাস দিয়ে যদি বাক্স নির্মাণ করো, ওই বাক্সের মধ্যে যদি তুমি পালায় থাকো, মউত তোমাকে সেখানেও পাকড়াও করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের চিকিৎসক নাই, নাই কোনো ওষুধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফিরাতে। তামাম দুনিয়ার মানুষ মিলে একটা সেকেন্ড আপনাকে বাঁচায় রাখতে পারবে না, মৌতের হাত থেকে বাঁচার মতন কোনো উপায় নাই। মরাই যদি লাগবে তাহলে কবরের সম্বলের প্রয়োজন আছে, আখিরাতের সম্বলের প্রয়োজন আছে। আমার বাজান, আমার বন্ধুগণ, দুনিয়ার মধ্যে আমরা চলাফেরা করতেছি, কোম্পানি মোবাইল ফোন আবিষ্কার করেছে, এর মধ্যে ভিডিও রেকর্ডিং এর ব্যবস্থা আছে, অডিও রেকর্ডিং এর ব্যবস্থা আছে। এই মোবাইল ফোন থেকে যদি আপনার কাছে কোনো কল আসে, আপনার কাছে যদি কোনো টেলিফোন আসে, আপনি যদি জানতে পারেন আপনার কলটা রেকর্ড করা হইতেছে, আপনার জিহ্বা সামলায় কথা বলবেন, আবুল তাবুল কোনো কথা বলার সাহস পাইবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি যদি জানতে পারেন আপনার কলটা রেকর্ডিং করা হইতেছে, আপনি আবুল তাবুল কথা বলবেন না। তার কারণ হলো আপনি জানবেন আমি যদি এদিক সেদিক কিছু বলি জেল হবে, জরিমানা হবে, পুলিশের পিটাই খাওয়া লাগবে। জিহ্বাকে সামলাইয়া কথা বলবেন, তার কারণ আপনি জানতেছেন রেকর্ডিং হইতেছে। আমার বন্ধুরা, আমার বাজানরা, ভালো করে মনের মধ্যে বিশ্বাস করে নেন, আপনি দুনিয়ার জমিনে চলাফেরা করতেছেন, আপনাকে এমনি কিন্তু ছেড়ে দেওয়া হয় নাই। আপনার সাথে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ফেরেশতা নিযুক্ত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। প্রত্যেকটা মানুষের সাথে দুইটা করে ফেরেশতা আছে, তারা ভালো মন্দ কাজগুলো লিপিবদ্ধ করতেছে। আপনার ডান কান্দেও একটা আছে, বাম কান্দেও একটা আছে। আপনি যা করতেছেন তারা লিপিবদ্ধ করতেছে। ও সোনার ময়না যুবক রে, যখন তুমি অন্যায় কাজ করো, যখন তুমি সুদের আড্ডার মধ্যে বসে থাকো, যখন তুমি ঘুষের আড্ডায় বসে থাকো, যখন তুমি মদের আড্ডার মধ্যে বসে থাকো, যখন তুমি জেনায় লিপ্ত হও, এই গুনার কাজগুলা তোমার ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে। আমার ভাই, আমার বন্ধুগণ, প্রত্যেকটা মানুষের কর্মলিপি তার গলার মধ্যে ঝুলাই দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাহ পাক বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। প্রত্যেকটা মানুষের কর্মলিপি আমি তার গলার মধ্যে ঝুলাই দিয়েছি। মানুষ যা করবে তার এখানে রেকর্ডিং হয়ে যাবে, সব কিছু ভিডিও রেকর্ড হয়ে থাকবে, অডিও রেকর্ড হয়ে থাকবে। হাসরের মাঠ যেদিন শুরু হবে বন্ধু, ওই দিন আপনার আমলনামার খাতাটা আপনার সামনে আল্লাহ বের করে দিবেন, আপনি সব কিছু দেখতে পারবেন। একটা ছোট্ট গুনার কাজ করেছিলেন দুনিয়ার মধ্যে, কোনদিন আপনি কল্পনা করতে পারেন নাই যে এটা গুনাহ হয়ে যাবে, সেই গুনাহটাও ওইখানে লেখা আছে। আপনি আচরিত হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, আল্লাহ এটা তো গুনার কাজ বলে আমি জানতামই না, আমি ভাবতামই না, তারপরেও লেখা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার বাজান, আমার বন্ধুগণ, এক যাররা পরিমাণ নেকি কাম যদি দুনিয়ার মধ্যে কেউ করে, হাসরের ময়দানে তা দেখতে পাবে। এক যাররা পরিমাণ পাপের কাজ যদি করে, সেটাও হাসরের ময়দানে দেখতে পারবে। কোটি কোটি মানুষ দাঁড়িয়ে যাবে হাসরের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন দাঁড়ায় যাবে, মহান রব্বুল আলামিন তিনটা প্রশ্ন করবেন। এক নাম্বার প্রশ্ন করা হবে, যৌবনকাল তোমাকে দিয়েছিলাম, এই যৌবনকালটা কোন কাজে ব্যয় করেছো? দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা হবে, তোমাকে যতটুকু ইলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, ইলমটা শেখার পর কতটুকু আমল করেছো? তিন নাম্বার হলো, তোমাকে ধন সম্পত্তি দান করেছিলাম, এই ধন সম্পত্তিগুলা কেমন করে উপার্জন করেছিলে, কেমন করে খরচ করেছিলে? তিনটা প্রশ্নের জবাব আল্লাহর সামনে একদিন নয়, দুই দিন নয়, পঞ্চাশ হাজার বছর আপনাকে দাঁড়ায় থাকা লাগবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কত বছর? আওয়াজ করে বলুন, কত বছর? পঞ্চাশ হাজার বছর আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। হাসরের একটা দিন লম্বা হবে, দুনিয়ার পাঁচশো বছরের সমান লম্বা হবে। বন্ধুরে, এই পাঁচশো বছরের মতন দিনের হিসাব করে পঞ্চাশ হাজার বছর আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। বান্দাকে আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দাকে জিজ্ঞেস করা হবে, বান্দারে, দুনিয়ার মধ্যে আমার আনুগত্য করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য তোমাকে পাঠিয়েছিলাম, কতটুকু আমার দাসত্ব গোলামি করেছো? বান্দা যখন আল্লাহর সামনে মিথ্যা কথা বলবে, আল্লাহ পাক হুকুম করবেন, বান্দারে, দুনিয়ার মধ্যে যদি তুমি আমাকে সেজদা করেছো, আসলের ময়দানে কোটি কোটি মানুষের সামনে একটা বার আমাকে সেজদা করে দেখায় দাও। আল্লাহ রাব্বুল আলামিনের যখন হুকুম হয়ে যাবে, বান্দা সেজদায় যাইতে যাবে, ওই সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে রেখে দিয়েছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ যখন সেজদার হুকুম করবেন, বান্দা সেজদায় যাইতে পারবে না, কোমরের হাড্ডি লোহার মতো আল্লাহ শক্ত করে দিবে, তারা সেজদা করতে পারবে না। অবস্থাটা কি হবে? খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা, লাঞ্ছনা অপমান তাদের মাথার উপর চেপে পড়বে, আল্লাহর দরবারে তারা সেজদা করতে পারবে না। কিয়ামতের কঠিন ময়দানে কোটি কোটি মানুষের সামনে ওই সমস্ত মানুষগুলি একবারে লাঞ্ছিত, অপমান, বেইজ্জত।
হয়ে যাবে যদি কন্যা নাউযুবিল্লাহ। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর পরে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কথা বলেন ঠিক না বেঠিক? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফির মুসলিম তফাৎ হয় নামাজের উপরে। এই জীবনে ফরজ নামাজ, এই জীবনে ফরজ নামাজ না হয় যেন কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখবে যখন, মাটির চাপায় পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখবে রে যখন, মাটির চাপায় পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। কথা বলেন ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল আল্লাহর আনুগত্য করা লাগবে, আল্লাহ পাকের দাসত্ব গোলামি করা লাগবে, যৌবন বয়সে আল্লাহর ইবাদত করা লাগবে। বৃদ্ধ বয়সের হিসাব আল্লাহ চাইবেন না। যৌবন বয়সটা কোন কাজে ব্যয় করেছেন আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। বন্ধুগণ, মৃত্যুর হাত থেকে যদি বাঁচবার কোনো রাস্তা নাই, তাহলে মরণ আপনাকে সদা সর্বদাই পিছনে তাড়া করতেছে, মরণের হাতের মধ্যে আপনাকে একদিন ধরাই দিতে হবে। এই কবরের মধ্যে জীবন যাপন করবেন, হাসরের ময়দানে জীবন যাপন করবেন। আমার সোনার মায়নারা ও যুবক বন্ধুরা, দুনিয়ার মধ্যে থেকে অনেক কবর থেকে আগুন জ্বলে উঠছে, কথা বলেন ঠিক না বেঠিক? অনেক কবরের ধোঁয়া বাইর হয়েছে, যেই কবরের মধ্যে থেকে আগুন জ্বললো, যেই কবরের মধ্যে থেকে ধোঁয়া বের হলো, এই কবরটা বেনামাজির কবর। অনেক কবরের থেকে মেশক আম্বরের গ্রান বের হয়ে গেছে, মাটির থেকে গ্রান বের হয়ে গেছে। যেই কবরের থেকে মাটির গ্রান বের হলো, মেশক আম্বরের গ্রান বের হলো, এই কবরটাই হলো পাঁচ ওয়াক্ত নামাজের কবর। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার সোনার বন্ধুগণ, কথা আমি শেষ করে দিলাম। সর্বশেষ অনুরোধ করে যাব বন্ধুরে, জলসা আমরা নতুন শুনি না, প্রায় প্রত্যেক দিন জলসার মধ্যে যাই, ধর্মসভার মধ্যে যাই, কিন্তু কথাগুলি আমল করার নিয়তে শুনি না, সেই জন্য আমল করতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদীস শরীফের মধ্যে বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কামের দারোমাদার, প্রত্যেকটা কাম তাকে নিয়তের মধ্যেই ফলাফল দেওয়া হবে। আজকের মাহফিলে যারা বসেছেন, যদি নিয়াত করেন, আল্লাহ যতগুলা কথা শুনবো জীবনকে জীবনের মধ্যে আমল করার চেষ্টা করব, আল্লাহ পাক আপনাকে আমল করার মতন সুযোগ দান করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনুরোধ করে যাই, পর্দা পুশিদায় চলবেন, স্বামীর হুকুম মতো চলবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারীরা যদি চারটা কাজ করে, চারটা কাজ করার বিনিময়ে আল্লাহর নবী বলেছেন, ওই মেয়েটাকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি জান্নাতের আটটা দরজা তার জন্য খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।